কৃষ্ণ। সকল দর্শকদের বলছি, ভক্তদের, যে যে কাজটা দেখতেছেন অনেক কাটা, এই কাটা নরক যন্ত্রণাতেও মৃত্যু যখন হবে তখন যে এরকম কাটা থেকেও আরও ভয়ানক কাটা তার সে নরকে যন্ত্রণা দিব। কিরকম? যারা বিশ্বাসঘাতক বা বেঈমান। যেরকম আপনি একটু ভালো কাজ করতেছেন কিন্তু আপনি একটা দুর্বলতা জায়গা রয়ে গেছে, সেই দুর্বল জায়গাটা নিয়ে সেই সুযোগ নেয় যে আপনাকে ক্ষতি করার জন্য, কারণ আপনি ওই দুর্বল জায়গাটা যদি আপনি হাত দেয় তখন আপনি অবশ্যই কাতর হয়ে যাবেন গা। সেই জন্য যেরকম বাস্তব প্রমাণ দেখায় আপনাদের মহাভারতের ভিতরে আমাদের, যখন যুধিষ্ঠির মহারাজ মহাভারতের যুদ্ধের সময় মারছিল কাকে? একটি হাতি অশ্বত্থামা। হাতিটার নাম ছিল কি? অশ্বত্থামা। সেই অশ্বত্থামা হাতিটাকে মারছে, কিন্তু সেই ঘোষণাটা পুরা যুদ্ধক্ষেত্রে প্রচার করলো যে অশ্বত্থামা মারা গেছে। তখন যে সেই খবরটা গুরু দ্রোণের কানে পৌঁছাইছিল, গুরু দ্রোণের কানে পৌঁছাইছিল মতন তখন যে সেখানে উপস্থিত ছিল যে যুধিষ্ঠির মহারাজ, আর যুধিষ্ঠির মহারাজকে বলা হয়েছিল যে সত্যবাদী যুধিষ্ঠির। আচ্ছা, তখন যে সেই যুধিষ্ঠির মহারাজ সেই গুরু দ্রোণকে বলল যে হ্যাঁ গুরুদেব, অশ্বত্থামা মারা গেছে। তো অশ্বত্থামা মারা গেছে যে এই কথাটা শোনার পরে গুরু দ্রোণ কী হলো, দুর্বল হয়ে গেল গা। কিন্তু সেই অশ্বত্থামা ছিল, এই অশ্বত্থামা তার সন্তান, আদরের সন্তান ছিল। সেই অশ্বত্থামা একটি তার একটা দুর্বল, তার জীবনে দুর্বল, যত যত মন্ত্রতন্ত্র শক্তি ছিল সেই অশ্বত্থামার উপরে নির্ভর করা। তাই জন্য এই যে কাটা দেখতেছেন, এর চেয়ে ভয়ানক কাটা সে বেঈমানদের জন্য, যারা নিয়ে দুর্বলতা নিয়ে আপনাকে ক্ষতি করব তাদের জন্য এরকম এর চেয়ে ভয়ানক কাটা যারা রয়েছে নরকের যন্ত্রণা, আপনার মৃত্যুর সময়, মৃত্যুর পরে নরক যারা বেমানি করবে তাদের জন্য এর চেয়ে ভয়ানক কাটা নরকে আছে। তাই জন্য বলবো কখনো কারো দুর্বলতা নিয়ে সুযোগ কখনোই নেবেন না। কারণ যদি আপনি তার দুর্বলতা আছেন যে এটা তার দুর্বলতা, তাকে পারলে উপকার করবেন, তাকে পারলে আরও কি সহযোগিতা করবেন, এটা আপনাদের জন্য সবচেয়ে ভালো কাজ এবং মঙ্গল কাজ। আর যদি না হয় তা এর চেয়ে ভয়ানক কাটা, এর চেয়ে ভয়ানক যে কাটা নরক যন্ত্রণা ভোগ করতে হবে। দেখুন কি কাটা, এই গাছটার মধ্যে না কেউ উঠতে পারবো, না কেউ এনে ভালো করে যাতায়াত ধরতে পারবো। এর চেয়ে ভয়ানক কাটা রয়েছে যারা বেঈমান নিমক হারাম তাদের জন্য। আজকে এটাই কেন বলা হলো যে এই গাছটা দেখে আমার খুব কথাটা মনে হলো যে মানুষ অনেক সময় মানুষের নিজের একটা দুর্বলতা থাকে, সেই দুর্বলতা নিয়ে তাকে একটা সুযোগ নেয় যে তাকে ক্ষতি করি কিভাবে, ক্ষতি করা যায় কিভাবে। সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কখনো কারো সুযোগ নেবেন না, দুর্বল জায়গাটা হাত দিবেন না, পারলে তাকে উপকার করুন, না পারলে তার থেকে দূরে থাকুন, নয়তো মৃত্যুর পরে কিন্তু এর চেয়ে ভয়ানক যেই যন্ত্রণা রয়েছে সেই যন্ত্রণা আপনাদের ভোগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মহাভারতের কথা মনে রাখবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।